হ্যাঁ, আসুন আমরা মাথা খাটিয়ে শূন্যস্থানগুলো পূরণ করি। দেখি শূন্যস্থানগুলো কী কী আছে করা যায়। একটি শহরের নাম হবে। ও, এটা নিশ্চয়ই বাংলাদেশের নয়, হয়তো কাছাকাছি হবে। একটু চিন্তা করে দেখি কি হবে। কেউ কি পেয়েছেন? হ্যাঁ, উত্তর কলকাতা। হ্যাঁ, এটা বাংলাদেশের ভিতরে নয়। আচ্ছা, এর পরেরটা কি দেখি, দেখা যাক কি আছে। একটি পূর্ণ শব্দ হবে। যা অবশ্য শব্দটা সব দেশেই আছে, পালনও করে। শব্দটা কি হতে পারে একটু দেখি, চিন্তা করি, এটা চিন্তারও বিষয়। স্বাধীনতা, হ্যাঁ, যা এটা অনেক দেশেই পালন করে, আমাদের দেশেও পালন করে। আচ্ছা, এর পরেরটা দেখি, এরপরেরটা কি আছে? একটি পূর্ণ শব্দ তৈরি করুন। এটা অবশ্য একটু বন্ধু বান্ধবের সাথে আলোচনা করলে তো পাওয়া যাইতে পারে, তবে একটু চিন্তা করে দেখি। আলোচনা, হ্যাঁ, আমি বলছিলাম যে আলোচনা করলেই অবশ্য আলোচনা পাওয়া যাবে। আচ্ছা, এর পরেরটা কি দেখি, এরপরেরটা পাওয়া যায় কি না। এমন একটা জিনিস যা সবাই করতে ঘৃণা করে, ঘৃণা করে এমন কি জিনিস আছে? তার যাক, তবুও দেখি, চেষ্টা করি, চেষ্টা করি দেখি। ঘৃণিত কাজটা কি? মারামারি। হ্যাঁ, এটা অবশ্যই সবাই ঘৃণা করে, সবাই চায় না। আচ্ছা যাক, আর মারামারি করব না। দেখি এর পরেরটা কী হয়। যে যা পাঠশালায় দেখা যায়। হ্যাঁ, পাঠশালায় তো আমরা সবাই গিয়েছি, দেখেছি, এত মনে পড়ে না। চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। ব্ল্যাকবোর্ড, রাইট, ব্ল্যাকবোর্ডে তো পাঠশালায় দেখা যায়, আমরা এগুলা দেখব। আচ্ছা, এরপরটা কি আছে? যা খেতে খামারে দেখতে পাওয়া যায়। খেতে খামারে তো আমরা গিয়েছি, অনেকে দেখেছি, তাহলে কি থাকতে পারে খেতে খামারে? একটু চিন্তা করে দেখি। আপনারা কি পেয়েছেন? কাকতাড়ুয়া, হ্যাঁ রাইট, এটা অবশ্যই দেখে আনন্দও পায়, আবার একটু ভয়ও পায় অনেকে। যাই হোক, হ্যাঁ, আমরা এতক্ষণ চিন্তা করলাম, অনেকগুলো আমরা পেয়েও গেছি। যাক, যদি এগুলো ভালো লাগে, যদি ভালো আপনাদের মন চায়, তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে আরও সুন্দর সুন্দর নিয়ে আসা যাবে। আমরা এগুলা যদি চিন্তা করি, হয়তো নতুন নতুন শব্দ হয়তো অনেক সময় ভুলে গেছি, সেই শব্দগুলো আমাদের সামনে আবার আসবে। তাই সবাই ভালো থাকুন, আবার সামনে আবার ভালো ভালো তো নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।